তোমার নাম কি গো?
Ishrat Saira.
হুম, সচিরা।
Ishrat Saira Rahman.
তোমার বাড়ি কোনানো?
Gayashpur.
Gayashpur নি। তোমার তোমার আম্মুর নাম কিতা?
Mahmuda Khan.
Mahmudan. তুমি কোন ক্লাসে পড়ো?
Class six.
Six. কোন স্কুলে পড়ো?
Alhaj Abdul Muktadir academy.
আচ্ছা, ক্লাস সিক্স নাই নি? আচ্ছা, তুমি কিতা এই যে চিত্রাঙ্কন দেখিয়া তুমি দেয়াল রাইটিং করায়, এর আগে কিতা তুমি চিত্রাঙ্কনও অংশগ্রহণ করছিলে নি বা চিত্রাঙ্কন সম্বন্ধে তোমার ধারণা আছে নি?
চিত্রাঙ্কন সম্পর্কে ধারণা আছে, বাট এটা আমার ফার্স্ট টাইম।
First time. আচ্ছা, এমনি কোনো প্রতিযোগিতাত অংশগ্রহণ করছিলে নি আগে?
পেন্টিংও না, বাট ড্রয়িংও করছিলাম।
ড্রয়িং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তুমি প্রফেশনাল ভাবে শিখছো নি কোথাও, না ইউটিউব দেখি দেখি শিখছো?
স্কেচ।
কিতা ইউটিউব দেখি দেখি?
ইউটিউব থেকে।
আর এটা তোমার কোনো শিক্ষক নাই? আচ্ছা, তো তোমার কিতা স্বপ্ন আছে বড় হইয়া? তুমি কিতা হওয়ার স্বপ্ন আছে তোমার?
আর্টিস্ট
আর্টিস্ট আর কিতা?
আর সিঙ্গার।
সিঙ্গার। আচ্ছা, ও আরো কয়েকজনে মন্তব্য করলা তারা ডাক্তার হইতা, তোমার স্বপ্ন নাই ডাক্তার? ডাক্তার হওয়ার স্বপ্ন নাই?
আমার ব্লাড ফোবিয়া আছে।
হ্যাঁ,
ব্লাড ফোবিয়া, ব্লাড দেখলে ডর করে, ব্লাড ফোবিয়া।
আচ্ছা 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 আচ্ছা, thank you. ভালো থাকো আর সুন্দরভাবে আরো প্রফেশনাল ভাবে আর্ট শিকার বা পেন্টিং শিকার চেষ্টা করবা, বুঝছো নি? Thank you, ভালো থাকো। তোমার নাম কি থাকো?
জি, নুজহাত চৌধুরী।
তোমার নাম কিতা? হ্যাঁ, নুরজাহান চৌধুরী।
নুজহাত চৌধুরী। নুজহাত চৌধুরী।
আচ্ছা, তোমার বাড়ি কোনানো?
গয়াসপুর।
তোমার আব্বুর নাম কিতা?
মুজিবুর রহমান চৌধুরী।
মুজিবুর রহমান চৌধুরী। তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven হনি। আচ্ছা, অনেক সুন্দর। এটা তুমি ওই যে যেটা আঁকছো, এটা তুমি কিতা বুঝাইতে চাইছো এই স্ট্যাটু দিয়া?
আমরা যেন কোটা আন্দোলন সম্পর্কে যেন আমরা আন্দোলন করছি, দেন ওটার মাধ্যমে আমরা বিজয় অর্জন করছি, ওটাই তুলে ধরতাম চাই।
তুলিয়া ধরতে চাইরা এই তোমার এই দেয়াল রাইটিং এর মাধ্যমে তুমি তুলিয়া ধরতে পারে নাই চাই যায় নাই? আচ্ছা আচ্ছা, তোমার এই এই যে রাইটিং সম্বন্ধে তোমার ধারণা আছে নি?
যে আছে আগে থাকি।
আগে থেকে আছে। আচ্ছা আচ্ছা, thank you. ভবিষ্যৎ পরিকল্পনা কিতা তোমার?
ইঞ্জিনিয়ার হইতাম আর আর্টের ক্ষেত্রে একটু ভালো হইতাম।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দোয়া করি যাতে আল্লাহ তোমার মনের আশা পূরণ করুন, বুঝছেন গো?
Thank you.
Thank you, thank you.
আর একটা বুকাল লইলি আর তুমি তো রাখো।
এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বা এই যে দেয়াল রাইটিংয়ের প্রতিযোগিতায় বিভিন্ন ক্লাসের ছাত্র ছাত্র ছাত্রীরা উপস্থিত ছিলেন, সাথে ছিলেন আব্দুল মুক্তাদির একাডেমির সভাপতি সহ শিক্ষকবৃন্দ এবং অত্র এলাকার অনেক সিনিয়র স্টুডেন্ট যারা আছেন তারাও কিন্তু এর এখানে কিন্তু অবদান বিভিন্নভাবে অবদান রেখেছেন এবং যারা ছাত্রদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এভাবেই।